আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
চেয়ারম্যান সাহেব।
জি, বলেন।
চারিদিকে তো গুঞ্জন শুনছি।
জি, কি শুনছেন?
লোকজন বলতেছে না চেয়ারম্যান সাহেব কোনো কাজ কাম করে না। আর আমরাও তো সরজমিনে অনেক জায়গায় আমরা পরিদর্শন করলাম, কিন্তু উন্নয়নের কোনো ছোঁয়াই আমরা পাচ্ছি না। তো অনেক সমালোচনা করতেছে। প্রিয় এলাকাবাসী, এত বড় একটা এলাকা, এই এলাকার উন্নয়নের জন্য চেয়ারম্যানের পক্ষে একা সম্ভব না। এই এলাকার যত শিল্পপতি, ব্যবসায়ী আছেন, আপনারা উন্নয়নের কাজে সহযোগিতা করেন, তাহলেই এই এলাকার উন্নয়ন সম্ভব। আমি আপনাদের সবাইকে এলাকার উন্নয়নে সহযোগিতার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। চেয়ারম্যান সাহেব, তাহলে আসি।